সাকিব ভাইয়ের মতো হতে চাই বা ওনার চেয়ে ভালো কিছু করতে চাই, কিন্তু ওনার সাথে ওইভাবে একসাথে মানে ব্যস্ততা বলতে এখন বিসিবি যে আমাদের জন্য এটা প্রোগ্রাম করছে আমাদের ভালোর জন্য, কারণ আমাদের সামনে ওয়ার্ল্ড কাপ, আমাদের প্রিপারেশনটা যেন ভালো হয় সেক্ষেত্রে ধরেন আমাদের এই শিডিউলগুলো করছে, এটাই।
না না, জিম্বাবুয়ের কথাই বলি, জিম্বাবুয়ে সাউথ আফ্রিকা টানা দুইটা সিরিজ খেললেন, দুইটা সিরিজ জিতলেন, কন্ডিশন কি হেল্প করবে কোনোভাবে?
আমাদের ওয়ার্ল্ড কাপ জিম্বাবুয়েতে, জিম্বাবুয়ের কন্ডিশনে খেলে আমরা অনেক অনেক কিছু অ্যাডাপ্ট করতে পারছি।
আচ্ছা,
ওখানকার কন্ডিশনের সাথে আমাদের খেলা মেবি আমাদের খেলা অন্য জায়গায়, বাট সেমিফাইনাল বা সেকেন্ড রাউন্ডের খেলা আমরা সব হারারে, আমাদের আমাদের হারারে আর যেখানে খেলা আছে ওখানে সিমিলার অলমোস্ট। আমরা ইনশাল্লাহ এটার অ্যাডভান্টেজ নিতে পারবো ইনশাল্লাহ, সবকিছু ঠিক থাকলে।
সিরিজের কথা যদি বলি, আপনি বোলিং করেন, ব্যাটিং করেন, পাশাপাশি দুইটাই সমানভাবে হচ্ছে টিমকে কন্ট্রিবিউট করার ট্রাই করেন। দেখা গেছে লাস্ট দুইটা সিরিজ আমরা দেখেছি, যদি একদম স্পেসিফিকলি বলে দুইটা ম্যাচ অলমোস্ট নিজের হাতে ধরে জিতিয়েছেন দলকে। এই যে এই জিনিসগুলো হচ্ছে কিভাবে বুস্ট করে নিজের মাইন্ড?
বুস্ট করা বলতে আমি জাস্ট আমার নর্মাল যে খেলাটা আছে ওটার উপর ফোকাস করি আর ট্রাই করি, কারণ এটা আমার দেশ, আমার দেশকে যতটুকু দিতে পারি এটাই আমার মাথায় থাকে। কারণ চাই না কোনো একটা বাইরের দেশে যে আমার আমাদের দেশটা বা আমার টিমটা হারুক, আমার ইচ্ছা ছিল আর আল্লাহর রহমত ছিল, that's why আমরা ওই দুইটা ম্যাচ ভালো করছি।
চলো পুরাই খুশি নতুনের সাথে তুলে নিয়ে
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।
অলরাউন্ডার হিসেবে আপনি খেললেও একটা জিনিস আপনার ব্যাটিংয়ে দেখা যায় যে হচ্ছে প্রপার ব্যাটাররা, টপ, বিশেষ করে টপ অর্ডারের ব্যাটাররা যেভাবে খেলে, একটু স্ট্রাইক রোটেট করে খেলার চেষ্টা করে, একটু আগ্রাসী ব্যাটিংয়ের চেষ্টা করে, সেটা আমরা প্রথম থেকেই দেখেছি। আপনার ওই চিন্তাধারা কই থেকে আসে যে আধুনিক ক্রিকেটের সাথে মানিয়ে নেওয়ার জন্য?
আধুনিক ক্রিকেটের সাথে বলতে আমি ছোটবেলা থেকেই ধরেন একটু পাওয়ার শট বলতে এমনিতেই ছোটবেলা থেকে আমার এভাবে খেলতে খেলতে অভ্যস্ত, আর এখানে এসে কিছু টেকনিক্যাল বিষয় আছে যেগুলো হলো স্যাররা ঠিক করে দিছে বা ইমপ্রুভ করছি আল্লাহর রহমতে, এটাই that's why ভালো চলতেছে ইনশাল্লাহ, দোয়া করেন।
গেল বছর এনসিএল এ খেলেছেন, এবার খেলেছেন ডিপিএল এ, দুইটাতেই ডেবিউ হয়েছে। ঘরোয়া ক্রিকেট নিয়ে কোনো প্ল্যান আছে কিনা, বিপিএল বা কোনো কিছু?
হ্যাঁ, কোনো প্ল্যান তো নাই এখন, সবকিছু ডিপেন্ড করতেছে আল্লাহর উপরে, যদি কোনো অপরচুনিটি আসে থাকে ইনশাল্লাহ ভালো কিছু করার ট্রাই করব।
এখন আন্ডার নাইনটিন খেলছেন, বিশ্বকাপ নিয়ে পরিকল্পনাটা কি?
বিশ্বকাপ নিয়ে পরিকল্পনা বলতে আমার যতটুকু অ্যাবিলিটি আছে আমি আমার সেরাটা দেওয়ার দেওয়ার ট্রাই করব। আমাদের টিম আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, ইনশাল্লাহ ভালো কিছু হবে আমাদের।
ইতিমধ্যেই রিসেন্টলি দুইটা টিমের সাথে খেলেছেন যারা বিশ্বকাপে পার্টিসিপেট করবে, দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে, এখন যাচ্ছেন ইংল্যান্ডের সাথে খেলবেন।
আশা করি আপনাদের প্রিপারেশনটা ঠিকঠাক হবে। আর আরেকটা সেই সাথে কোশ্চেন, Bangladesh এই ফরম্যাটটাতে বিশ্বকাপ জিতেছে, Bangladesh এর এখন পর্যন্ত ক্রিকেটের সবচেয়ে বড় ট্রফিও ওটা যদি বলা চলে, একটু প্রেশার কি থাকবে বা জিতার একটা প্রত্যয় থাকবে কিনা টিমে?
প্রেশার বলতে দুইটা আমরা মোটামুটি এশিয়া কাপ যেভাবে খেলছি মোটামুটি ওইভাবে যদি আমরা কন্টিনিউ করতে পারি, ওই টিম বন্ডিং আর ওই টিমের সবাই যদি একসাথে থাকতে পারি, ইনশাল্লাহ আমরা ভালো কিছু করবো ওয়ার্ল্ড কাপেও। এখন ওই ওই জায়গায় যায় শুধু ভালো কিছু করলে হবে না, ওখানে আমাদের লাক থাকা লাগবে, সবার একসাথে হওয়া লাগবে, মানে যেভাবে করলে টিমটা জিতবে, এইগুলাই।
আর টিম বন্ডিং এর কথা যেহেতু বললেন, আর ড্রেসিং রুমে সবচেয়ে এন্টারটেইনার কে, সবচেয়ে বেশি এন্টারটেইন কে করে?
এন্টারটেইন বলতে অনেকজনই আছে, আমার ওই যে একজন ফ্রেন্ড আছে স্বাধীন, রিজান আছে, মোটামুটি সবাই অনেক আড্ডা দিই আমরা ড্রেসিং রুমে, আর সবাই ওইভাবে ধরেন আড্ডা দেওয়া হয়, আর একটু বেশি আড্ডা দেয় ওই যে স্বাধীন আছে, রিজান আছে, এইগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে। অনেক সময় দেখা যায় না, ধরুন ধরুন আপনি একটা ম্যাচ জিতিয়ে আসলেন, দেখা গেল যে হচ্ছে পাড়ার ক্রিকেটের ক্ষেত্রে আমরা যেটা বলি, ওই ম্যাচ জিতানোর পর হচ্ছে দুই দিন পর্যন্ত তাকে ওইভাবেই একটা আলাদা একটা পাত্তা দেওয়া হয় যে না ও ম্যাচ জিতে আসছে, এরকম হয় কি?
এরকম ম্যাচ জেতানোর পরে একটু সবাই মজা করে, এরপরে ধরেন পরের ম্যাচের জন্য আমরা আবার প্রিপারেশন নিয়ে রেডি হই, যেন পরের ম্যাচে আরো ভালো কিছু করতে পারে সবাই।
একজন প্লেয়ার হিসেবে আপনার যেহেতু দুইটা অ্যাডভান্টেজই আছে, ব্যাটসম্যানরা শুধু ব্যাটিং করে, ব্যাটিংয়ে ভালো করলেই তারা সেরা সফলতা পাবে, বোলারদের ক্ষেত্রে বোলিংয়ে আপনার যেহেতু আপনার অপশন দুইটাই আছে, আপনি ব্যাটিংও করেন বোলিংও করেন, এমন কোনো গোল আছে যে হচ্ছে ওয়ার্ল্ড কাপ ফাইনালে প্লেয়ার অফ the match হবো ম্যাচ জিতিয়ে?
এটা তো ধরেন সবারই থাকে, একটা ভালো স্টেজে যায় প্লেয়ার অফ the match বা player player of the tournament হওয়ার, এখন ইচ্ছা তো আছে, এখন বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
আরেকটা ব্যাপার যেটা হলো, বিপিএল খেলবেন সেটা বলাই যায়, খেলার আশা করাই যায়, দেশের সবচেয়ে বড় ঘরোয়া লিগ। তবে এখন আন্তর্জাতিক ক্রিকেটের ক্ষেত্রে ন্যাশনাল দেশের জার্সি গায়ে ছাড়াও আন্তর্জাতিক ক্রিকেটে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলো খুবই ইম্পর্টেন্ট হয়ে গেছে অথবা খুবই কদর বেড়ে গেছে। ওরকম কোনো প্ল্যান আছে যে বিভিন্ন স্পেসিফিক কোনো লিগে খেলার, আইপিএল কিংবা বিগ ব্যাশ হান্ড্রেড আছে এখন?
আহ কোনোটাই ওইভাবে মাইন্ডে নাই, আমার অপরচুনিটি যখন যেটা আসবে ওটা আমি ভালো করার ট্রাই করবো ইনশাল্লাহ।
আমরা সবাই জানি আপনি সাকিব আল হাসানের ফ্যান, ছোটবেলা থেকে আপনার আইডল সাকিব আল হাসান। আপনি কাজটাও দলে আপনার কাজটাও সাকিব আল হাসানের মতোই, বলে ব্যাটে দুইভাবেই হচ্ছে দলকে কন্ট্রিবিউট করা। যখন করেন টিমমেটদের মধ্য থেকে সাকিবকে জড়িয়ে কোনো বাহবা দেওয়া হয় কিনা?
না, আসলে এমন সাকিব ভাই তো সাকিব ভাই, সাকিব ভাইয়ের জায়গাটা অন্যরকম আর আমার জায়গা অন্যরকম। আমি সাকিব ভাইয়ের সাথে সাকিব ভাইয়ের মতো হতে চাই বা ওনার চেয়ে ভালো কিছু করতে চাই, কিন্তু ওনার সাথে ওইভাবে একসাথে ইয়া।